দিয়ে দাও।
মিতালি বাগ আজকে আপনাদের বাড়ি গিয়েছিলেন, আপনার মা এবং ঠাকুমার কাছে আশীর্বাদ নিয়েছেন, কি বলবেন?
দেখুন, ভোট চাইবার অধিকার সবার আছে, সৌজন্যতার বিষয় সবার মধ্যে থাকবে, কিন্তু এই এইটা এমন একটা দল তৃণমূল কংগ্রেস, একদিকে ওদের প্রার্থী মিতালি বাগ উনি যাচ্ছেন আমার বাড়িতে ওখানেতে দেখা করতে, যে কোনো কারণেই হোক না কেন, অন্যদিকে যারা এই সৌজন্যতার রাজনীতি করছে, দেব একটা ইন্টারভিউতে মিঠুন চক্রবর্তী আমাদের মিঠুনদার নামে প্রশংসা করেছিল, যে তাকে গদ্দার বলা ঠিক হয়নি বলে বলেছিল, সৌজন্যতা দেখিয়েছে। সেই সৌজন্যতা আবার তৃণমূল কংগ্রেসের সহ্য হয়নি, কুণাল ঘোষ আবার দেবকে অন্য কথা বলেছে। তো এই দলটার মধ্যে সৌজন্যতা যে আছে সেটা তো বিশ্বাস হচ্ছে না, এটা তো নাটক একটা, এটা নাটক। সত্যিকারের যদি সৌজন্যতা থাকতো নিশ্চয়ই ভালোভাবে নিতাম, কিন্তু এটা একটা নাটক বলেই মনে হচ্ছে। দেখুন, এই যে যারা গিয়েছিল না, তারা একটা সময় দু হাজার চোদ্দো সাল থেকে লাগাতার আমার উপর ওখানে লোক লাগিয়ে নিজেরা থেকে আক্রমণ ঘটিয়েছে যাতে আমি বিজেপি না করি। আজকে তো নৈতিক জয় হয়েছে আমার, আজকে তারিখে আমার বাড়িতে ভোট চাইতে যেতে হচ্ছে হাসি মুখে মাথা নিচু করে। তো যারা গেছে তাদের শুভবুদ্ধির উদয় হয়েছে। সময় যে পরিবর্তন হয় সেটা তারা তখন বুঝছিল না, এখন বুঝতে পারছে যে সময়ের পরিবর্তন ঘটছে।
না, মিতালি বাগ বলেছেন আপনাদের পরিবারের পক্ষ থেকে খুব ভালো ব্যবহার করা হয়েছে এবং আশীর্বাদ করেছেন।
আমার পরিবার বিজেপি পরিবার, ব্যবহার তো ভালোই করবে, আমার তো তৃণমূল কংগ্রেসের পরিবার নয়, কেন খারাপ ব্যবহার করবে? আমরা মোদিজির পরিবার, আমরা বিজেপি পরিবার, আমরা সবার সঙ্গে ভালো ব্যবহার করব।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.